তাদেরকে কেন পাওয়া যায় না? তার মানে কি আমরা ধরে নিতে পারি তারা আসলে হচ্ছে কি ভারতীয় হিন্দুকে আমি একটা রাষ্ট্র পরিণত করতে চায়? এই রকম আর করতে দেয়া যাবে না। কেন বারবার কেন আমার ইসলাম অপমানিত হবে এই রাজপথে? কেন? আপনাদের কাছে আমার প্রশ্ন, আমাদেরকে দাঁড়িয়ে কেন শুধু শুধু আমাদেরকে হুজুর হতে হবে? কেন আমি মাথায় টুপি দিয়ে বললে আমার ধর্ম জায়েজ হবে? কেন আমি আমার ধর্ম প্রতিষ্ঠা করতে এই রাজপথে কেন আমাকে চিৎকার করতে হবে? কেন কেন গভর্নমেন্টের সেই আইনের ব্যবস্থা থাকবে না যাতে করে আমার ধর্ম প্রতিষ্ঠিত হবে অন্য সব ধর্মের সাথে? কথায় কথায় হিন্দুদেরকে এই যে আমরা সাপোর্ট দিচ্ছি, আমার ব্যক্তিগতভাবে হিন্দু ধর্ম নিয়ে কোনো রকম কোন ধর্মের প্রতি আমার কোনো বিদ্বেষ নেই, তবে কেন এইরকম একটা উচ্চ মানের ইউনিভার্সিটিতে এই হিন্দু ছেলেটা অপূর্ব পাল, সেখানে আমার কোরআনকে এইভাবে অবমাননা করবে? তারপরেও তাকে কয়েকদিন পরে আপনারাই দেখবেন যে বহাল তবিয়তে আছে। আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যদি আপনারা সত্যিকারের মুসলমান হয়ে থাকেন, যদি সত্যিকারে আপনারা কোরআনকে বিশ্বাস করে থাকেন, তবে আপনারা প্রতিবাদ করুন। এই দেশ আমার, সবার ধর্ম, সবাইকে আমরা শ্রদ্ধা করবো, কেউ কারো ধর্মকে অবমাননা করবো না, হতে দেওয়া যাবে না এই বাংলায়। সর্বোপরি আমরা যদি একজন হিন্দুকে শ্রদ্ধা করি, হিন্দু কেন আমাকে শ্রদ্ধা করবে না? করতে বাধ্য। ঠিক ঠিক কিনা বলেন? আপনি আপনার ধর্ম করেন, আমি আমার ধর্ম করি। আমি তো আপনার ধর্মকে আজ পর্যন্ত বাংলার মাটিতে কোন হুজুরকে দেখেছেন তাদের গীতাকে, তাদের বাইবেলকে অবমাননা করতে? একটি নজির নাই। তাহলে কেন কেন আমার ধর্মের কোরআনকে, সর্বোচ্চ কোরআন শরীফকে কেন অবমাননা করা হবে? আপনাদের কাছে আমরা এই প্রশ্ন। কোথায় সেই সুশীল সমাজ যারা তিলক আগে পূজা যায়, লাস্ট তিন দিন আগে পূজা শেষ হয়েছে, আপনারা কেউ বলতে পারবেন একটা শিল্পী, একটা প্রগতিশীল সমাজ, একটা টিচার যারা জাতির মাথা, তারা কেউ এটাকে প্রতিবাদ জানিয়েছে? তাহলে ওরা ওরা কাদের শত্রু? তাহলে ওরা কাদের বন্ধু? আপনারাই বিচার করেন।
বজায় রেখেছেন, এটা একটি গোষ্ঠী সহ্য করতে পারছে না। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের অসাম্প্রদায়িক বাংলাদেশকে, বাংলাদেশের স্থিতিশীলতাকে বিনষ্ট করতে তারা পার্শ্ববর্তী রাষ্ট্র এবং পলাতক ফ্যাসিস্ট গোষ্ঠী এই ঘটনায় মদদ দিয়েছে বলে আমরা মনে করি। এবং যে কোনো ধর্মের প্রতি আমরা যথেষ্ট শ্রদ্ধাশীল। আমরা শুধু কোরআন বলে নই, যদি গীতা, বাইবেল বা যে কোনো ধর্ম, যে কোনো ধর্মীয় স্থাপনা এবং যে কোনো ব্যক্তিকে এরকমভাবে অবমাননা করা হয়, আমরা সেটার বিরুদ্ধে আমাদের অবস্থান নিব। আজকে যেই ঘটনা ঘটেছে, একজন মুসলমান হিসেবে এটা অবশ্যই বাংলাদেশের মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ করেছে এবং তারা স্পষ্টতই এটাতে অনেক বড়ভাবে রিয়েক্ট করত, কিন্তু তাদের প্রতি আমরা অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই যে তারা এখনো পর্যন্ত এমন কিছু করেনি যেটাকে বাজেভাবে ফ্রেমিং করা যায়। কিন্তু যদি সরকার এটার বিরুদ্ধে ব্যবস্থা না নেয় এবং তাকে যদি ছেড়ে দেওয়া হয়, এজেন্সির মাধ্যমে যদি তাকে হত্যা করা হয়, তাহলে এটার দায় চাপানো হয় বাংলাদেশের হুজুরদের উপর, তৌহিদি জনতার উপর। এবং নিশ্চিতভাবেই এই ঘটনার পিছনে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত এবং পলাতক ফ্যাসিস্ট গোষ্ঠী আওয়ামী লীগের হাত রয়েছে বলে আমরা মনে করি। এবং যত দ্রুত সম্ভব এই ঘটনার স্পষ্ট তদন্ত করে তার বিচার নিশ্চিত করতে হবে এবং যদি সে অসুস্থ হয় তাহলে তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে।